হ্যালো গাইস, আমি না খুব শোকাহত, এই সাত আট দিন ভিডিও আনতে পারিনি, কারণ আমাকে না তানিয়া স্ট্রাইক মেরেছিল। ওই স্ট্রাইকের ব্যথায় আমার পশ্চাৎ দেশে খুব ব্যথা হচ্ছিল, তাই আমি বসে ভিডিও বানাতে পারছিলাম না। এখন ব্যথাটা স্থিতিশীল আছে বলেই ভিডিওটা আনলাম আপনাদের কাছে। আমাকে একটু সাপোর্ট করবেন। কি ভাবছো এটা বলবো? মার না মারা, আমাকে স্ট্রাইক মারার ক্ষমতা আছে নাকি? মানে গাঁড়ে গুঁজে দেবো না, আমার মা স্ট্রাইক মারবে ওর। হাট।
এই ভিডিওটা শুধু মজার উদ্দেশ্যে বানানো, এতে যদি কারোর পদে লাগে।
তু পন মারাগা।
Guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো।
না মারা, এতক্ষণ ভালো ছিল আমার, এখন তোমার এই ভিডিও দেখার পরে না চোখ থেকে জল আর মুখ থেকে হিসু সবার বেরোবে, বাদ যাবে না কোনো ইস্যু। তুই জানো, আমি আমার দুটা ভিডিওতে আমি বলে দিয়েছিলাম যে এটা একটা নাটক আর পরিকল্পিত প্ল্যান, কিছু সস্তার ভিউজ আর সাবস্ক্রাইবার গেইন করা নতুন একটা ট্যাকটিক্স মারা ব্লগারদের প্র্যাঙ্কের নামে চুদুর বুদুর করা।
ঠিক বলেছ,
বিশ্বাস হচ্ছে না তো চলো তোমাকে একটা হালকা করে একটা ক্লিপ দেখাই আর একটু করে কন্টেক্ট দিই শোনা, কারণ তোমাদের চোখে না মারা নেওয়া হয়েছে, ভালো যে খাটনি করে ভিডিও বানায় তাহলে তোমাকে সাপোর্ট করতে পারো না, আর যারা I by prank বানায় তাদেরকে তোমরা সাপোর্ট করো। যেমন এক লাখ আটানব্বই ছিল, এখন এক লাখ কত বললাম, দু লাখ পনেরো, মানে কুড়ি দিনের ভিতরে সতেরো হাজার সাবস্ক্রাইবার। মানে বলো এবার আমি ল্যাংটো ভিডিও বানাই, তারপরে গিয়ে বলবো কুড়ি পঁচিশ দিন পরে যে এটা প্র্যাঙ্ক ছিল। হ্যাঁ, ল্যাংটো হওয়াটা প্র্যাঙ্ক ছিল, বালের ভিডিও বানায়। হ্যাঁ, শেষে অবশেষে এত দিনের অপেক্ষা এবং তপস্যার ফল তানিয়ার নাটক শেষ হলো।
হ্যাঁ, এটা একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট ছিল, আমরা আসলেই বিয়ে করিনি। নমস্কার, আমি তানিয়া।
নমস্কার, আমি খ্যাপাচোদা।
নমস্কার, আমি অমৃতা। আমাদের দুজনের এই রূপটা দেখে হয়তো অনেকে শকড হয়েছে,
কেউ শখ হয়নি, উল্টো সবাই খুশি হয়েছে, কারণ তোমাদের নাটকের ইতিগজ হয়েছে অবশেষে।
ঠিক বলেছ।
অনেকে এতক্ষণে কমেন্ট বক্সে অনেক মন্তব্য করে ফেলেছো, অনেক খিস্তি খামারি অনেক কিছু দিয়ে ফেলেছো।
চুতিয়া বানালে আলবাল কন্টেন্ট দেখালে লোকরা তো একটু খিস্তি করবেই, আর নাটক আর পরিকল্পিত বিয়ে নিয়ে চুদুর বুদুর করলে লোকের গাল তো তোমাকে খেতে হবেই, আর সেটা সহ্যের ক্ষমতা তোমার প্রচুর আছে। নাহলে কুড়ি দিন কিভাবে চলে এই নাটকটা? এত রোস্টাররা আছলা দিল, পাবলিকে খিস্তি মারলো, কমেন্ট বক্সে গালি ভরে গেল, তারপরেও সহ্য হলো। আর দশটা দিন করে নিত, একটা মাস চলতো, আমাদের রোস্টারদের পেটে ভাত জোগাড় হতো কিছুটা, আর একটু কন্টেন্ট পেতাম আমরা।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তো তাদের প্রত্যেককে বলবো যে একটু ধৈর্য ধরে আজকে পুরো ভিডিওটা দেখো।
বিষয় তোমার সাথে আমি সহমত, আমিও একই কথা বলবো, একটু ধৈর্য ধরে তোমরা এই পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমরা বেশ বিনোদন পাবে আর হেভি মজা পাবে। আর মজাটা পেলে সাবস্ক্রাইব বাটনটা টিপে দিও, কারণ তোমাদের তো খেয়ে দিয়ে কোনো কাজ নেই। তোমরা যদি এই বালছাল ক্রিয়েটরকে সাপোর্ট করতে পারো, আর আমাকে সাপোর্ট করতে দোষ করে তোমাদের। আর আমি জানি মানুষের ধৈর্য আর পুরুষ মানুষের বীর্য কোনোটাই ধরে রাখা সম্ভব নয়।
আমার কোনো দিক থেকে মনে হয়েছে যে আমাদের সমাজ অনেকটা এগিয়ে গেছে, কিন্তু সেটা শুধু নামই।
আমার সমাজ সেবক রে মা, সমাজ পিছিয়ে গেছে শুধু নামে, না কি বলবো, সমাজ এগিয়েছে শুধু নামে, আর কামে সমাজ পিছিয়ে গেছে। তা কাম কি হার্ডওয়ার্ক নাকি না কাম দেবতা, যে সমকামীদের তুমি এগিয়ে নিয়ে যাচ্ছ? মানে এটা তুমি চুদুর বুদুরটা কম করো এবার, ঠিক আছে? এটাকে তুমি নাম নিও না, কারণ ওই যে সমকামী প্রেমের কাহিনীটা এটা তোমার কাছে একটা মিথ্যা, ঠিক আছে? ওটা কপট, উপর থেকে একটা ঢাল রেখে দিয়ে মেন তোমার টার্গেট ছিল তো কিছু ভিউজ আর সাবস্ক্রাইবার। এটার বিষয়ে আমি শেষে আসবো, কারণ সেইখানেই আসল টুইস্ট, পাবলিকের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো উইথ প্রমাণ।
কোথাও না কোথাও মনে হয়েছে যে এই সমাজের জন্য কোথাও একটা ছোট মেসেজ বা একটা ছোট সোশ্যাল এক্সপেরিমেন্ট করাটা দরকার, আর সেটার জন্যই আমরা দুজন মিলে এই উদ্যোগটা নিই।
ভুলটা করছো সমাজের নাম নিয়ে বেকার আবার লোকের খিস্তি খাবে। মেন কথা বলো না যে এই এক্সপেরিমেন্টটা তোমাদের চ্যানেলের গ্রোথটা জানার জন্য করছিলে, যে পাবলিকে খাবে কি খাবে না, খাবে কি খাবে না। দেখলো যে পাবলিকে খেয়ে গেল, গোটা বিষয়টাকে টেনে নিয়ে চলে গেলো কুড়ি দিন, আর দশটা দিন করতে পারতে এক মাসের কোটা পূর্ণ হতো না। এইভাবে তো জিও তো আমাদের সাথে প্রতারণা করে না, আঠাশ দিন বলে আঠাশ দিনই ভ্যালিডিটি দেয়। তোমরা তো আঠাশ দিনের নামে কুড়ি দিন দিয়ে দিলে, তো লোককে তো তোমরা চুদিয়া বানালে না।
जनता माफ नहीं करेगी।
যে যাকে ভালোবাসে তাকে ভালোবাসতে দাও।
আমিও সহমত, যে যাকে ভালোবাসে তাকে তার সাথে ভালোবাসতে দাও। যেমন তুমি শুয়োরকে ভালোবাসো তো তোমাকে শুয়োরকে ভালোবাসতে দেওয়া উচিত আমাদের সমাজে। তো তোমার জন্য আমি একটা শুয়োর খুঁজে রেখেছি। হ্যাঁ শুয়োর না, ওটা গান্ডু বললেই চলবে। হ্যাঁ গান্ডু মিডিয়ার সাথে যোগাযোগ করতে পারো, বেচারা এখন সিঙ্গেল আছে।
এবার আসি শাখা সিঁদুরের টপিক নিয়ে। অনেকেই বলেছে যে সিঁদুর নিয়ে ছেলে খেলা করছি।
নাটকটা তুমি কম করো প্রিয়, কারণ তুমি এখন ধরা পড়ে গেছো, ঠিক আছে? আমি একটুখানি কন্টেক্সট দিচ্ছি, বিষয়টা তুমি বুঝে নাও ভালো করে। হ্যাঁ তোমাকেই বলছি, তুমি বিষয়টা বুঝে নাও। তো বিষয়টা হচ্ছে পাবলিক তো বলবে তুমি সিঁদুর নিয়ে ছেলে খেলা করেছো, কারণ আমাদের হিন্দু সমাজে বিবাহটা একটা পবিত্র বন্ধন, আর তুমি বিবাহ বন্ধনটাকে নিয়েই মেয়ে খেলা করে ফেলেছো, ওটা ছেলে খেলা হবে না সোনা। তুমি একদিন ধরে নাটক বানালে যে বিবাহ করেছি, তো আমাদের গাঁড় ফাটছে তোমার বিবাহ দেখে, আর এখন তুমি বলতেছো যে এগুলো প্র্যাঙ্ক ছিল। প্র্যাঙ্ক তোমার ঢুকাই দেবানে সবাই। হ্যাঁ একটু বাংলাদেশি ট্রাই করলাম হালকা করে তোমার বরের মতন।
বোঝো না এই ব্যাপারটা?
আবিরই ইউজ করেছি, কারণ আমি একজন সনাতন ধর্মের, হ্যাঁ আমি ও দুজনেই আমরা বাঙালি, আমাদের কাছে শাখা পলা সিঁদুরের দাম অনেক বেশি।
আবার আবার ধর্মের নামে রেন্ডিরোনা শুরু করে দিল। বাঙাগুলো মানে শুধরাবে না, এদের কি কি বলা যায়, আমি মানে মুখের ভাষা হারিয়ে ফেলেছি।
কি বলবো, যাই হোক।
প্রশ্ন একটা, এটাই কি সেই মানে মেয়েরূপী বর যে লুঙ্গি পরে রোস্টারদের টিনের চালে শুকাতে দেবে, অ্যাডভেস্টারে শুকাতে দেবে, রোস্ট করলেই থ্রেট দিচ্ছিল, এটাই কি সেই মেয়েটাই ভাই? এখানে তো পুরো এক ওয়াক্ত বদল গয়া, জজবাত বদল গয়া।
ভাই মারো মুঝে মারো।
Taniya, তোমাকে একটা সৎ অ্যাডভাইস দিচ্ছি, এইসব চুদুর বুদুর না নেক্সট টাইম করতে যেও না। আর আমি জানি তুমি এই কথাটা শুনবে না, because of that কুকুরের ল্যাজ কোনোদিনও সোজা হয় না। আমরা রোস্টাররা উদ্যোগ নিচ্ছি একসাথে ভাই, আমি রোস্টারদের কাছে হাত জোর করে বিনীত নিবেদন করছি, সবাই এবার জেগে ওঠে, জেগে উঠে এই ধরনের ক্রিয়েটারদের ধরে বাঁশ গুঁজে দাও মা, যাতে এরা নেক্সট টাইম ধরে বিয়েটাকে নিয়ে ছেলে খেলা করতে পারে না। হ্যাঁ, এ আবার এখানে থেমে থাকবে না কিন্তু বন্ধুগণ, এ আরো এগিয়ে নিয়ে যাবে। এইখানে ও ফেম পেয়েছে, সাবস্ক্রাইবার পেয়েছে সতেরো হাজার সাবস্ক্রাইবার, ও তো এটাকেই কাজে লাগাবে না, নেক্সট আরো কিছু প্ল্যান করে রেখেছে, ঠিক আছে, যাতে ও ওই এই ভিডিও অব্দি সীমিত থাকে, সেই ব্যবস্থাটা সবাইকে করতে হবে। হ্যাশট্যাগ এন্ড প্র্যাঙ্ক বিয়ে। এইবার আসি ওই সমস্ত পাবলিকদের কাছে যারা এখন আমাকে গাল দেবে, বলবে যে ওরা করেছে করেছে, ওরা একটা এক্সপেরিমেন্ট করেছে, তাহলে তোর কি বালটা ছেড়ে আছে? আরে ভাই, তোমরা না পুরো অন্ধকারে রেখে দিয়েছে তোমাদেরকে, ম্যানুপুলেট করে রেখেছে ও মারা। ও এক লাখ আটানব্বই হাজার সাবস্ক্রাইবার থেকে না, এক লাখ আটানব্বই হাজার সাবস্ক্রাইবার থেকে ও ডাইরেক্ট দু লাখ পনেরো হাজার সাবস্ক্রাইবারে পৌঁছে গেছে। হ্যাঁ, সতেরো হাজার সাবস্ক্রাইবার কুড়ি দিনে। ওর ভিডিওতে ভিউজ আসতো না আগে এইরকম, দেখে নাও, ঠিক আছে, এখানে দিয়ে দিচ্ছি। ওর ভিডিওতে এখন এই প্র্যাঙ্কটা আপডেট করার পরে না, যখন থেকে প্র্যাঙ্কটা শুরু করলো নাটকটা, তখন তো ওর চ্যানেলে ভিউজ দেখো। এইবার তোমরাই বলো যে ও ভুল করেছে না ঠিক করেছে। এবার তোমাদের মনে হবে ঠিক, তো তোমরাও এখন একটা ভুল করো, আমাকে সাবস্ক্রাইব করো। কিরকম লাগছে না একটা শুনতে? হ্যাশট্যাগ এন প্র্যাঙ্ক বিয়ে, এটা দিয়ে ল্যাংটো করে দাও এদের মা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ঠিক আছে? আজকের ভিডিও এই পর্যন্তই, হালকা করে দিয়ে ছেড়ে দিলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তুমি কি দেখছো মা, সাবস্ক্রাইবটা করো, তারপরে যেও ভিডিও থেকে।
লেখাপড়া করে যেই, অনাহারে মরে সেই।